সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল আধুনিক ও সহজ কৃষি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে শীতকালে সবজি চাষ। আপনারা অনেকেই কিন্তু শীতকালে সবজি চাষ করার কথা ভাবছেন, কিন্তু কোন সবজি চাষ করবেন এটা নির্বাচন করতে পারতেছেন না। তাই আজকের ভিডিওটা আপনাদের জন্য। এবং এর ভিতরে আরেকটি আলোচনা করব শসা চাষ, শীতকালীন শসা চাষ এবং রমজান টার্গেট শসা চাষ বিস্তারিত আলোচনা করব এবং উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের সাথেও পরিচয় করিয়ে দেবো। যে জাতগুলো আমি নিজে চাষ করছি সেই জাতগুলোর কথাই বলবো। প্রথমেই শসা চাষের কথা বলি। আপনারা অনেকেই কিন্তু শসা চাষ করার কথা ভাবছেন, তাদের জন্য রয়েছে এই ডিসেম্বর মাসের ভিতরে কিন্তু বীজগুলো বপন করে দেন। 20 তারিখ বা 25 তারিখের ভিতরে বীজগুলো যদি বপন করেন তাহলে ভালো হবে এবং মোটা অঙ্কে দাম পাবেন। এর কারণ হচ্ছে আমরা যদি শশাগুলো প্রথম রোজায় রোজা 10টির ভিতরে যদি শশাগুলো বাজারে নিতে পারি তাহলে কিন্তু শশাগুলোর আমরা তুলনামূলক বেশি দাম পাবো। এরপরে যদি আমরা বাজারে নিয়ে যাই তাহলে একটু তুলনামূলক কম দাম পাবো। আমার সাজেশন অনুযায়ী থাকবে আপনারা ডিসেম্বর মাসের ভিতরেই বীজগুলো সংগ্রহ করে বীজগুলো বপন করে দেন। আরেকটি বিষয় হচ্ছে আপনাদের অঞ্চলে যদি বীজগুলো না পাওয়া যায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি দিতে পারবো। তো প্রথমে ভালো জাতের কথা বলি। শশার উচ্চ ফলনশীল হাইব্রিড একটি জাত কথা বলি, সে জাতটি হচ্ছে জাদু শশা। আপনারা চাইলে কিন্তু এই জাদু শশাটা চাষ করতে পারেন। এটা হচ্ছে মালিক সিড কোম্পানি। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এই জাতটা কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না, ভাইরাস শোষণ এবং জাতটায় রোগবালাই খুবই কম লক্ষ্য করা যায়। জাদু শশার যে সবজিগুলো হয় বা শশাগুলো, এই শশাগুলো কিন্তু সাদা সবুজ আকৃতি হয়ে থাকে, খুবই সুন্দর আকর্ষণীয় লাগে। বাজারে নিয়ে গেলে কিন্তু এই শশাটার অনেক অনেক চাহিদা, তাই আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। আরেকটি জাত আছে উচ্চ ফলনশীল হাইব্রিড, সেটা হচ্ছে জাত। আপনারা চাইলে শশার জাতটাও চাষ করতে পারেন, এটাও কিন্তু উচ্চ ফলনশীল, সর্বোচ্চ উচ্চ ফলনশীল শশার জাতের কথা বলবো। একটি কথা কি জানেন আপনারা বা আমরা যদি 1 থেকে 2 বিঘা জমিতে যদি শশা চাষ করি বা 10 কাঠা শশা চাষ করি, 10% 15% যদি আমরা শশা চাষ করি তাহলে একটি জাত আমরা চাষ করব না। যে চাষ করে সে হলো একটা বোকা। হ্যাঁ, কারণ হচ্ছে শশা চাষ আমরা বীজগুলো সংগ্রহ করে আনি, শশা চাষ যদি করলাম, একটি জাত যদি চাষ করি এবং বিভিন্ন ধরনের কোম্পানি বা এই বীজগুলো কিন্তু একটু সমস্যা হতেই পারে, কিন্তু আমরা এই সমস্যাগুলো তো জানি না। বীজ থেকে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাটা আমাদের কোনো হাতে তৈরি না। যদি কোম্পানি কোনো ই হয়ে যায় বা কোনো একটি সমস্যা হয় তাহলে কিন্তু আমাদের জমিটা ধরে কিন্তু মায়ের হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু 2 থেকে 3টি জাত চাষ করতে হবে। একটি জাতে যদি একটু প্রবলেম দেখা যায় কোনো সমস্যা নাই, আমাদের বাকি জাতগুলো কিন্তু ভালো হবে এবং বাকি জাতগুলো কিন্তু আমাদের ভালো প্রোডাকশন দেবে। তাই 2 থেকে 3টি জাতের জাত চাষ করতে চেষ্টা করবেন বা চাষ করবেন। এটা আমার থিওরি অনুযায়ী আমি চাষ করে থাকি। আপনারা চাইলে কিন্তু মালিনী জাতের শশাটা চাষ করতে পারেন, এটাও কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। এবং আরেকটি জাত আছে সেটা হচ্ছে তামিম প্লাস। আপনারা চাইলে কিন্তু এই জাতটি চাষ করতে পারেন। আপনারা চাইলে এই তিনটি জাতই চাষ করতে পারেন। আমি এই তিনটি জাত চাষ করছি এবং এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের জাত চাষ করছি, কারণ আমি পরীক্ষামূলক অনেক অনেক জাত চাষ করে থাকি। আরও 7 থেকে 8টি জাত চাষ করছি, কীরকম ফলন কীরকম ভালো কিনা সেই বিষয়ে আমি চাষ করি বিভিন্ন ধরনের জাত। যদি ভালো হয় আপনাদের মাঝে শেয়ার করি, যদি খারাপ হয় সেটাও আপনাদের মাঝে শেয়ার করি। তাই আপনারা চাইলে কিন্তু এই তিনটি জাতই চাষ করতে পারেন, ভাইরাস সহিষ্ণু জাত। এবং এই জাতগুলো যদি আপনাদের অঞ্চলে না পেয়ে থাকেন আমার কাছ থেকে নিতে পারেন, পাঠাও কুরিয়ার মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে আমার কাছ থেকে বীজগুলো নিতে পারেন, নম্বর দিয়ে দিলাম, নম্বরে কল করে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকেই শীতকালে শসা চাষ করতে চাচ্ছেন না, বিভিন্ন ধরনের সবজি চাষবাস করার কথা ভাবছেন। আপনারা চাইলে এখন করলাটাও চাষ করতে পারেন। এই সময় যে করলাটা চাষ করবেন সেটা হচ্ছে দুর্বার জাতের করলা, মালিক সিটের। এটা চাষ করলে প্রচুর ফলন দিয়ে দেবে। ভাইরাস সহিষ্ণু জাত, এই শীতের সময় চাষ করার জন্য উপযুক্ত সময়। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু এখন ঝিঙ্গা চাষ করতে পারেন, ঝিঙ্গাও কিন্তু প্রচুর পরিমাণে দাম হবে। অনেকেই শসা চাষ করবেন, শসা চাষ করলেই যদি সব কৃষকরা শসা চাষ করে তাহলে তো হবে না, বিভিন্ন ধরনের সবজি চাষবাস করতে হবে অবশ্যই। রমজানের সময় যদি সবাই শসা খায় তাহলে কি হবে, ভাজি তরকারি তো অবশ্যই লাগবে। তাই আপনারা চাইলে ঝিঙ্গা চাষ করতে পারেন এবং চিচিঙ্গাটাও চাষ করতে পারেন এই শীতের সময়। শীত সহিষ্ণু ভালো মানের জাত আছে, সেই জাতগুলো নির্বাচন করে অবশ্যই কিন্তু চাষ করতে হবে। এবং আপনারা চাইলে কিন্তু এখন ঢেঁড়স চাষ করতে পারেন। এই ঢেঁড়সটা কিন্তু এখন চাষ করলে আপনারা অনেক অনেক দামে বিক্রি করতে পারবেন বাজারে। এই ঢেঁড়সগুলো যখন বাজারে উঠবে তখন কিন্তু আপনারা 100 টাকা, 120 টাকা, 80 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন পাইকারি রেট। এবং কোনো কোনো অঞ্চলে 180 টাকাও বিক্রি করা সম্ভব, এটা কিন্তু পাইকারি রেট। তাই আপনারা চাইলে কিন্তু এখন ঢেঁড়সটাও চাষ করতে পারেন। যাদের জমি আছে আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি চাষবাস করাই আমার কাছে ভালো মনে হয়। আমি বিভিন্ন ধরনের সবজি চাষবাস করে থাকি। আপনারা চাইলে এইগুলো চাষ করতে পারেন। ফোন দিয়ে যোগাযোগ করবেন, ভালো মানের জাতের সাথে পরিচয় করিয়ে দেবো। উচ্চ ফলনশীল হাইব্রিড জাত, যে জাতগুলো আমি চাষ করছি সেই জাতের সাথেই পরিচয় করিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।